গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু আগের তুলনায় অনেকটা বেটার আছি। গলাটা এখনও বসা আছে, তবে আগের তুলনায় অনেকটা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর সকাল কিন্তু এখন বাজে ওই সাড়ে সাতটা মতো। তো আমি এখানে দেখো চলে এসেছি আমার পুচু সোনাদের ঘুম থেকে ওঠার পর যে দুধটা খাওয়াই সেটাই নেওয়ার জন্যে। দুধটা আজকে জাল দেওয়া হয়ে গেছে, সকাল সকাল উঠেই সেটা করে ফেলেছি। তো করে এই যে ওদেরকে জাস্ট ঘুম থেকে উঠলো একটু আগে, এই কুড়ি মিনিট মতো হচ্ছে ওরা ঘুম থেকে উঠেছে। তো মা ফ্রেশ করে দিয়েছে আর এখন ওদেরকে যে দুধটা আমি খাওয়াবো, আর তারপর কিন্তু আমি চলে যাব আমাদের চাটা করার জন্য। তো সকালবেলা কি বলো তো, ওরা একবার ওঠে ভোরের টাইমে, একবার ওরা দুধ খায় উঠে ঘুম থেকে, ওই চারটে সাড়ে চারটে নাগাদ ওরা একা একাই ঘুম থেকে ওঠে, উঠে দুধ খায়। মানে উঠে বসলে আমাকে এখন যেন তো ডাকতে শিখে গেছে, আমাকে গায়ে হাত দিয়ে ডাকে। তো আমি উঠি তখন, উঠে ওদেরকে একবার করে ওরকম খাওয়াই। তারপর হচ্ছে এরকম যখন ওঠে ঘুম থেকে সাড়ে সাতটা আটটার দিকে যখনই ওঠে, তখন ওঠার পর আরেকবার ওদেরকে খাওয়াই। তো তারপরে আর ব্রেকফাস্ট দিই ওই সাড়ে নটা দশটা এরকম টাইমে। তো দেখো এখানে কথা বলতে বলতে চলে এসেছি চা করতে, আর আমাদের চাটা আমরা করে নেব, যেহেতু ওরা একটু আগে দুধ খেয়েছে তো এখনই আর ব্রেকফাস্ট দেবো না, ওই সাড়ে নটা পৌনে দশটার দিকে ব্রেকফাস্টটা আমি ওদেরকে দেবো। আর চলে এসেছি এই যে দেখো চাটা ছেঁকে নিচ্ছি। আজকে বোন বাড়িতে নেই, বোন গেছে ওর একটা বন্ধুর বাড়িতে পুজো, তো সেখানে গেছে, কালকে কালকেই চলে গেছে, আজকে আর ফিরবে না, কালকে ফিরবে। তো ও আর ওর একটা বান্ধবী মিলে সে বন্ধুর বাড়িতে গেছে। আর আজকে কিন্তু দাদু, আমি আর মা আছি বাড়িতে, তো আমাদের তিনজনের জন্যই শুধু চাটা করেছি। বাড়িটা অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে গাইস, তো কিছু করার নেই, আমার দুই পুচকু রয়েছে, ওরাই বাড়ি মাথায় করে রাখবে, নো টেনশন। তো চলো এই দেখো শুরু হয়ে গেছে দুষ্টুমি সকালবেলা থেকে, এপাশ ওপাশ পুরো দেখো খেলনাপাতি ছড়িয়ে ঘোরাঘুরি করছে। সকালবেলা উঠে ভেবেছিলাম একটু ফ্রেশ করে চুলটা আরেকটু ভালোভাবে বেঁধে দেবো, কারণ রাত্রে ঘুমানোর সময় সেইটা চুলটা বেঁধে দিয়েছি। কারণ কি জানো তো, হালকা করেই বেঁধেছি, দেখলে মনে হচ্ছে যে টাইট করে বাঁধা, কিন্তু হালকা করেই চুলটা বাঁধা আছে। রাত্রে যদি চুলটা না বেঁধে দিই না, তা ওদের চুলটা এত বড় বড় হয়ে গেছে, চোখে নাকে ঢুকে যায় সব, ভীষণ অসুবিধা হয় ওদের ঘুমাতে, তার জন্য হালকা করে একটু বেঁধে দিই। আর এখানে দেখো তাড়াতাড়ি চটপট চলে এসেছি একটু মশলাপাতি গোছাতে। মা বলল কটা রসুন ছাড়িয়ে দে, তো আমি বললাম ঠিক আছে, তা আমি কটা রসুন মাকে ছাড়িয়ে দেবো আর কটা পেঁয়াজ ছাড়িয়ে দেবো।
রান্না হবে। তো তার জন্যেই মা সকাল সকাল উঠে কি জানো তো মশলাপাতিগুলো গুছিয়ে কোটা কাটাগুলো সেরে রাখলে রান্না করতে বসলে না চট করে রান্নাটা হয়ে যায়, অসুবিধা হয় না। তো এই যে দেখো আমার মশলা ওদিকে রেডি হয়ে গেছে, আমি কিন্তু মিক্সিতে ঘুরিয়েও দিয়েছি মশলাটা। তো তারপর দেখো আমার পুচুসোনাদের একটু খাতা আর পেন দিয়েছিলাম একটু দা দাগাদাগি করার জন্য, আঁকিবুকি কাটছে ওরা খাতায়, তো ওরা ওটা নিয়ে ভীষণ মজায় আছে। তো এবার কিন্তু আমি ওদেরকে ব্রেকফাস্টটা করাবো, I mean সেরেলাকটা আমি ওদেরকে এখন খাওয়াবো। এখন কিন্তু বাজে হচ্ছে পাক্কা দশটা, তো এই সময়ই আমি ওদেরকে সেরেলাকটা খাওয়াবো। খিদেটা একটু যখন চড়াও হয় তখন কিন্তু যতটুকু আমি খাবার বানাই ততটুকু কিন্তু ওরা সবটাই খেয়ে নেয়। আর যেদিন দেখো ওরা সকালে হয়তো দুধটা দেরি করে খেয়েছে, তাও আমি তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, দু আড়াই ঘন্টার আগেই আমি ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, সেদিন কিন্তু ওরা পুরো খাবারটা কিন্তু খায় না, নষ্ট করে। তো তার জন্য আমি চেষ্টা করি প্রায় দু আড়াই ঘন্টা পরেই ওদেরকে খাবারটা দিতে, তাহলে ওরা পুরো খাবারটাই কিন্তু ফিনিশড করে। তো তারপর দেখো ব্রেকফাস্টটা ওদেরকে খাইয়ে দিয়েছি। আর এখন কিন্তু বেজে গেছে প্রায় পৌনে বারোটা, মা কিন্তু জল গরম বসিয়ে দিয়েছে। আর এই জন্যই আজকে ওদেরকে আমি একটুখানি বাইরে ছেড়ে দিয়েছি খালি পায়ে, যে ওরা এই সময় একটু বাইরে বেরিয়ে নিক, একটু পরেই স্নান দেব। তো আসলে সারা দিন এই এমনি বর্ষাকাল, তার ভেতরে ওরা তো ঘরেই থাকে সবসময়, বলো সারা দিন কি আর ঘরে থাকতে কারোর ভালো লাগে? তো তাই জন্যই স্নানের আগে এইটুকু টাইম একটু ছেড়ে দিয়েছি। আর দেখো একটা বিড়াল যাচ্ছিল, ওর পেছন পেছন দুজনেই দৌড় মেরেছে। তারপরে আমি ডাক দিলাম আর ডাকে চলে এসেছে। ওরা জানো তো এইটুকু বয়সেই অনেকটা কিন্তু বুঝতে শিখে গেছে, একদম বড় মানুষদের মতো কিন্তু কথাবার্তা শুনতে ওরা শিখে গেছে। ওদেরকে যদি আমি বলি যে মাম্মাম এখানে এসে বসো, তো ওরা কিন্তু এসে বসে। তো দেখো চটপট করে লাঞ্চ করে নিয়েছি, আর লাঞ্চ করে কিন্তু আজকে বেরিয়ে যাচ্ছি একটা খুব ইম্পর্ট্যান্ট একটা কাজে। আগের আগের মাসে আমার বড় পুচু ছোট পুচুর কিন্তু ভ্যাকসিনেশন দেওয়া হয়েছিল, তো ওদের কিন্তু তিনটে করে ইঞ্জেকশন ছিল সেদিন। তো ওদেরকে কিন্তু তো ছোটো পুচু সবটা ক্লিয়ার হয়ে গেছিলো, কিন্তু বড় পুচুর কিন্তু একটা ইঞ্জেকশন বাকি ছিল, সেটা কিন্তু আজকে দেওয়া হবে। তো বলে আমি জিজ্ঞেস করেছিলাম হেলথের থেকে কোনো অসুবিধা আছে কি না, বলেছিল কোনো অসুবিধা নেই, তুমি পরের মাসে নিয়ে এসো, একটা ইঞ্জেকশন দিয়ে দেবো। ওদের যে হামের ইঞ্জেকশনটা থাকে সেটাই কিন্তু ওদেরকে দিতে গেছিলাম। তো বড় পুচুরই শুধু বাঁ হাতে যে ইঞ্জেকশনটা ছিল ওটাই দেওয়া হয়েছে। আর তারপরে দেখো চলে এসেছি আমরা একটা আমাদের বাজারেরই একটা মার্কেটের দোকানে। এখান থেকে একটা শার্ট আর একটা প্যান্ট নেব, থ্রি কোয়ার্টার প্যান্ট আর একটা টি শার্ট নিয়েছি কলারওয়ালা। এটা হচ্ছে আমার ছোট ননদের ছেলের জন্য নিয়েছি, ওর হচ্ছে বার্থডে, তো বার্থডে সামনে, তো তার জন্য কিন্তু নিয়েছি। তো এখানে না, ঝাড়খণ্ডে ওর বার্থডে হবে, আমার শাশুড়ি মা ঝাড়খণ্ডে যাবেন, তো আমি তো যেতে পারছি না, আমি একেবারে পুচুসোনাদেরকে নিয়ে একেবারের জন্যই চলে যাব, সেটা হচ্ছে দুর্গাপুজোর পরে কিন্তু আমি চলে যাব ওদেরকে নিয়ে। তো ততদিন আর ওদেরকে নিয়ে এভাবে ট্রেন জার্নি আমি করতে পারবো না, এত দূর যাওয়া আসা ভীষণ অসুবিধা হয়, আর ওরা ওই টানা আট ন ঘন্টা ট্রেনের ভেতরে থাকতেও চায় না।
খুব অসুবিধা করে। আর এখানে দেখো দোকানে এসে ওদেরকে ছেড়ে দিয়েছি, আর ওরা পুরো দোকানটা একদম ঘুরে ঘুরে দেখছে, এপাশ থেকে ওপাশে দৌড়োদৌড়ি করছে। দেখো ভেতরে ঢুকে যাচ্ছে, ভেতরে গিয়ে পুরো যেসব জামা কাপড় রাখা ছিল ওই দোকানে সেই সব টেনে বের করে ফেলেছিল গাইজ দেখো। তো তারপরে দোকানদার কিছু বলেও নি, এত ভালো উনি যে কিছুই বলেনি ওদেরকে। এই সব টেনে টেনে বের করছিল আর আমি ধরে ধরে ঢুকিয়ে ঢুকিয়ে রাখছিলাম। তো চলো তাড়াতাড়ি করে চটপট করে এখান থেকে কেনাকাটাটা করে তারপরে চলে যাব হচ্ছে বাড়ির দিকে। অনেকটা মানে অনেক অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় যাওয়ার সময় একটুখানি ভাবছি চাউমিন কিনে নিয়ে যাব। অনেক দিন হলো বাইরে তেমন খাবার একটা খাওয়া হয় না আমার, তো আজকে খুব ইচ্ছে করছে একটু বাজারে চাউমিন খাবো, তো চলে যাই। স্ট্রিট ফুডের এইসব খাবারগুলো কিন্তু কার না প্রিয় হয়, আমার তো ভীষণ প্রিয় এরকম স্ট্রিট ফুডের দোকানগুলো যে থেকে খাবার আনা আমার খুবই পছন্দ। তো দেখো নিয়ে চলেও এসেছি, তো চলো চটপট করে খেয়ে নিই। আর এখানে দেখো আমার ছোট পুচকু কি করেছে, ওকে দুধ দিয়েছিলাম খাওয়ার জন্য, বড় পুচকুও কিন্তু খেয়ে নিয়েছে। ও মাঝে এরা না মাঝে মাঝে দুধের বোতল হাতে করে নিয়ে ঘুরে ঘুরে দুধ খায়, তো আমিও সেটা ভেবেই দিয়েছিলাম ওদের হাতে। আর পুরো বটল থেকে দুধটা বার করে মানে একা একাই খুলে ফেলেছে কি করে জানি না গাইস, খুলে দেখো পুরো একদম ছড়িয়ে নিয়েছে। আর মানে বলতে হবে না, এইগুলোকে আমাকে এখন পরিষ্কার করতে হবে। ওদের জামা প্যান্ট সব ভিজে গেছে, তো সেগুলোকে পুরো চেঞ্জ করাতে হবে। আর ওদেরকেও ভিজে গামছা দিয়ে কিন্তু গা হাত পা মুছে দিতে হবে, না হলে এই দুধের জন্য হাত পাগুলো চিপচিপে হয়ে থাকবে। তো চলো দেখো ওদেরকে ফ্রেশ করে দিয়েছি। ফ্রেশ করে দেওয়ার পরে এখানে টিভিতে একটু গান বাজছিল, তো সেই গানের সুরে সুরে দুজনে নাচ করে যাচ্ছে। কি করব বলো, দুটো বেবি আমার, তাদের এইটুকু দুষ্টুমি তো আমাকে সহ্য করতেই হবে। তো এগুলোকে মানে জ্বালাতন হয় না, এগুলো দেখলে আরও ভালোই লাগে, এগুলো স্মৃতি হয়ে থেকে যায়। পরে যখন এগুলোর ওরা বড় হয়ে যাবে, যখন করবে না এই দুষ্টুমিগুলো, তখন এগুলোই হচ্ছে আমাকে মনে করাবে যে ওরা ঠিক কতটা কিউট ছিল। তো এইগুলোই ওরা বড় হলে আমি ওদেরকে দেখাতে চলেছি। তো চলো আজকে ওদের রাত্রে কিন্তু আমি দেবো দুধ রুটি, তার জন্য কিন্তু রুটিটা আমি ভিজিয়ে রেখে এসেছি। একটু পরে গিয়ে দুধটা গরম করে রুটিটা জাস্ট চটকে নিয়ে চলে আসবো, মাখিয়ে নেব। তো এনে ওদেরকে খাইয়ে দিই, খাইয়ে দেওয়ার পরে ওদেরকে কিন্তু ঘুম পাড়িয়ে দেবো। প্রায় এখন কিন্তু সাড়ে আটটা বাজতে চললো। আজকে যেহেতু দুপুরবেলা একটু লেট করে ঘুম থেকে উঠেছিল, তো তার জন্য কিন্তু ওরা এই টাইমটা একটু রাত করেই ঘুমাচ্ছে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। টাটা।